বিসমিল্লাহির রহমানির রাহিম। সাবেক একজন ছাত্রনেতা হিসাবে শিক্ষা, ঐক্য এবং প্রগতিকে সামনে রেখে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করছি। এই যে গত জুলাইতে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন ছিল একটি গণজোয়ার এবং গণ অভ্যুত্থানের জোয়ার, এবং এই জোয়ার এরকমভাবে হয়েছিল যা আগস্ট মাসকেও তুলনা করা হয় নাই জুলাই মাসের সাথে। তার জন্য কিন্তু নাম পর্যন্ত চলে এসেছিল ছত্রিশে জুলাই। আমি এই জুলাই আন্দোলনের একজন সক্রিয় কর্মী। আমার সাথে আমার দুজন বন্ধু ছিল, তার মধ্যে একজন তার চোখে গুলিও লেগেছিল। আপনারা দেখতে পারবেন যে হুমায়ুন আহমেদ এক সময় জিয়াউর রহমানকে নিয়ে কিছু কথা বলেছিল যে জিয়াউর রহমানের সময় বন্যা হয়েছিল, এমন না যে বন্যা হয় নাই, কিন্তু সেই বন্যাকে উনি কাটিয়ে উঠেছিলেন। খাবারের বাজেটের মান উনি বাড়িয়েছিলেন, সেই জন্য ওনার কিন্তু জবাবদিহিতার প্রয়োজন হয় নাই, কারণ উনি ছিলেন সৎ। ওনার সেই নীতি আদর্শকে ধারণ করে আমরা এই দলকে ভালোবেসে এই দলে অংশগ্রহণ করে এই দলের অগ্রগতির জন্য দিনে দিনে কাজ করে যাচ্ছি। আপনারা আরও একটি জিনিস খেয়াল করে দেখবেন যে সংস্কার বলতে আমরা কি বুঝি? সংস্কার বলতে আমরা বুঝি যেটা না তা না, যেটা হ্যাঁ সেটা হ্যাঁ। মানুষের গণতন্ত্র বলতে বোঝায় of the people, for the people, by the people. কিন্তু আমরা কি তা দেখতে পাচ্ছি? প্রতিদিন একটা দেশে আন্দোলন হচ্ছে সামান্য কিছু নিয়েই। প্রতিদিনই যদি আমাদের এত অর্থবহ নিয়ে প্রতিদিন যদি রাস্তায় আপনার আমাদের এত আন্দোলন থাকে, তাহলে সংস্কারের মান কোথায়? সংস্কারের মান কি শুধু এই ঘুম থেকে আমরা দেখব যানজট আর আন্দোলন? এরকম হতে পারে না। আমরা শুধু এতটুকুই বলতে চাই যে শিবচরে আমাদের যত ধরনের অসুবিধা ছিল, আমাদের নেতা জননেতা জননেতা জনাব কামাল জামান মোল্লা উনি আমাদের নেতৃত্ব দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। ওনার দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করে শিবচরের সম্পূর্ণভাবে বলবো না যে আমরা সকল সমস্যার সমাধান করতে পেরেছি, তবে আমরা সমাধানের পথে দিন দিন এগিয়ে যাচ্ছি। হয়তোবা আরেকটু সময় পেলে আমরা পুরোপুরি সমাধান করে ফেলতে পারবো, বাকিটা আল্লাহ আমাদের সহায় হয়ে থাকবেন। আমার এই দুই পাশে যারা আছেন সবাই ছাত্রদলের সক্রিয় ভূমিকা পালন করতেছে, এবং ছাত্রদল বলতে আমরা শুধু বুঝি রাজপথের রাজনীতিই না, পড়াশোনার সংস্কার বলতেও আমরা বুঝি। সেই ক্ষেত্রে স্কুল, কলেজ, বিদ্যালয়ে কোনো জায়গায় যদি শিক্ষার মানের অভাব থাকে, শিক্ষকরা যদি অনীহা প্রকাশ করে, সেই ক্ষেত্রে যা যা করণীয় তারা রাজপথে সেই আন্দোলন করে তাও পূরণ করার চেষ্টা করছে। আর জুলাইয়ের আন্দোলন বলতে আজকে আমরা প্রচুর পরিমাণে স্মরণ করি এবং সবসময় স্মরণ করি যাদের জন্য আজকে আমরা এই বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, তাদের জন্য আমরা সর্বক্ষণ দোয়া করব। এবং আমি বাংলাদেশের সকল জনগণের কাছে দোয়া চাইব তাদের জন্য, প্রত্যেকের নামাজে যেন তাদের জন্য দোয়া থাকে। এবং সেই সাথে আমি আর আমরা শিবচরবাসী প্রত্যাশা করি আমাদের যে নেতা জননেতা জনাব তারেক রহমান, তিনি আমাদের নেতা কামাল জামান নুরদি মোল্লাকে ধানের শীষ মার্কা নমিনেশন দিয়ে তা শিবচরের মাটি ও মানুষকে সেবা করার সুযোগ দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।